কুয়েত প্রবাসীদের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে বার্ষিক বনভোজন ও আনন্দ ভ্রমণ, যার আয়োজন করেছে বাংলাদেশ কমিউনিটি জিলিব আল সুয়েক শাখা। দিনব্যাপী এই আনন্দ উৎসবে যোগ দিতে দেশটির বিভিন্ন প্রান্ত থেকে পরিবার পরিজন নিয়ে ছুটে আসেন প্রবাসী বাংলাদেশিরা। কুয়েত থেকে মোহাম্মদ হেফজু মিয়ার পাঠানো তথ্য চিত্রে বিস্তারিত।
কুয়েতের কৃষি অঞ্চল কাবাদ এলাকার অভিজাত এক রিসোর্টে অনুষ্ঠিত হয়ে গেল প্রবাসী বাংলাদেশিদের বাৎসরিক বনভোজন ও আনন্দ ভ্রমণ। বাংলাদেশ কমিউনিটি জিলিব আল সুয়েক শাখার উদ্যোগে হয় এই আয়োজন। প্রবাসে শত কর্মব্যস্ততার ফাঁকে দীর্ঘদিন পর একে অপরকে কাছে পেয়ে সীমাহীন আনন্দে মেতে ওঠেন প্রবাসী বাংলাদেশিরা।
আমাদের এখানে সকল প্রবাসীরা আমরা একটা বনভোজন আনুষ্ঠানিক আয়োজন করছি।
এক বিরাট বনভোজন আয়োজন করা হয়েছে। এতে কেন্দ্রীয় কমিটির আমরা যারা আছি তারাও আসছি। আমাদের এই সম্পূর্ণ অবদান আমাদের ভাইয়ের।
মজাদার দেশীয় নানা পদ আর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন প্রবাসী বাংলাদেশিদের আনন্দে যোগ করে বাড়তি মাত্রা।
প্রবাসী শুধু বাংলাদেশ কমিউনিটি না, প্রবাসী যারা আছে তাদেরও আমাদের এই কমিউনিটির পক্ষ থেকে আমরা সবসময় তাদের সহযোগিতা করি, ভবিষ্যতেও সহযোগিতা করব।
অনুষ্ঠানে জিলিপ শাখার সভাপতি রফিকুল ইসলামের সভাপতিত্বে ও ইমন খানের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন কুয়েত কেন্দ্রীয় কমিটির সভাপতি ফরিদ উদ্দিন।
বাংলাদেশ কমিটির পক্ষ থেকে এখানে অনেকেই সমবেত হয়েছি এই বনভোজনকে সাফল্য করার জন্য। আর আমাদের অনেক কার্যক্রম বাকি আছে সামনে।
প্রবাস জীবনের একঘেয়েমি কাটাতে ভবিষ্যতে এমন আয়োজন আরও করা হবে বলে জানিয়েছেন কমিউনিটি সদস্যরা। তাজরিয়ান সোবহান, Jamuna news.